আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখে নেব একটি ক্যামেরা রিভিউ, যেটা হচ্ছে কোডাক কোম্পানির ক্যামেরা। আপনারা বক্সটা দেখতে পাচ্ছেন, এটা অ্যামাজন থেকে সেন্ড করা হয়েছে এবং যথেষ্ট ভালো প্যাকেজিং, ব্র্যান্ডিং আছে কোডাকের, Kodak Xpro Kodak sorry Kodak Pixpro A Z five two eight. এটা অ্যাস্ট্রোজুম এবং এটি একটি উন্নত মানের ডিজিটাল ক্যামেরা। কোডাক কোম্পানি আগে খুবই ভালো ছিল, বর্তমানে কোডাক কোম্পানি আবার কিন্তু আস্তে আস্তে ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসছে। বেশ ডিজিটাল ক্যামেরার ক্ষেত্রে বা কম্প্যাক্ট ক্যামেরার ক্ষেত্রে কিন্তু কোডাক আবার একটা উজ্জ্বল দিশা দেখাচ্ছে। তো আসুন দেখে নিই প্যাকেটের মধ্যে কি কি আছে। এই প্যাকের মধ্যে যেরকম থাকে একটা ম্যানুয়ালস আছে, ম্যানুয়ালস, একটা আরেকটা কার্ড আছে যেটাতে বলছে কোম্পানির সঙ্গে ডিসকাস না করে রিটার্ন না করতে, আরেকটা ওয়ারেন্টি কার্ড এখানে সব জায়গায় থাকে। আর এর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে ক্যামেরা। ক্যামেরাটি দেখতে খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ডিএসএলআর এর মতো লুকসটা আছে। এবং সবচেয়ে ভালো হচ্ছে গ্রিপটা। গ্রিপটা যেটা আপনারা দেখছেন এটা একটা পুরোটাই ম্যাট ফিনিশের ওপরে এবং যে ব্র্যান্ডিং আছে কোডাকের ব্র্যান্ডিং, এবং আমরা দেখছি যে ফ্ল্যাশটা এখানে ওপরে ফ্ল্যাশ আছে, ফ্ল্যাশটা ওপেনও এরকমভাবে হয়, কিন্তু এখানে কোনো ভিউ ফাইন্ডার নেই। আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু কোনো ভিউ ভিউ ফাইন্ডার নেই, অর্থাৎ দেখার কোনো ডিজিটাল ডিসপ্লেতেই আপনাকে দেখতে হবে, দেখার কোনো আলাদা ভিউ ফাইন্ডার কিন্তু নেই। আর এখানে বাটনস আছে যেগুলো পরে আমরা আলোচনা করব। এটা ওপেন করার জায়গা, এটা ওপেন করতে হয়। ক্যামেরাটা বেশ ভালো এবং প্রিমিয়াম ফিল আছে নিয়ে। এখানে এখানে পাওয়ার অন অফ বাটন আছে। তো আর কি কি আছে আসুন আমরা দেখে নিই। এখানে আছে একটি নেক স্ট্রিপ ক্যামেরাটাকে হোল্ড করার জন্য, তবে এর কোয়ালিটিটা আরেকটু ভালো হলে ভালো হতো, আরেকটু ভালো হলে আশা করা উচিত ছিল যে আরেকটু ভালো হবে। যাই হোক, আর এর মধ্যে আছে চার্জার, একটি চার্জার আছে এবং চার্জারের হেডটাও আছে, কিন্তু এই হেডটা একটু আলাদা। এই হেডটা মোবাইল মোবাইলের চার্জার দিয়েও এটা করা যাবে, যে কোনো ইউএসবি চার্জার দিয়েও চার্জ করতে হবে। আর যেটা ভালো হচ্ছে, যেটা এটা আপনাকে কোনো ব্যাটারি ওপেন করতে হবে না, ব্যাটারি এখানেই বডিতেই চার্জ দেওয়ার সুব্যবস্থা আছে, এখানেই আমরা চার্জ দিতে পারি। ক্যামেরা ক্যামেরার বডিতেই চার্জ দিতে হবে, ক্যামেরা বের করার কোনো দরকার নেই।
তো একবার আমরা আরও দেখে নেবো কি কি আছে। প্লাগটা আমরা দেখলাম এবং এটা একটা ইউএসবি চার্জার কেবল, এটাই কিন্তু ডেটা কেবল। এটাও পিসি বা ল্যাপটপে আমরা যদি ট্রান্সফার করতে চাই কেবল দিয়েও করতে পারি, অথবা ওয়াইফাই দিয়েও আমরা করতে পারি। ওয়াইফাই যে ওয়াইফাই অ্যাপ আছে, ক্যামেরায় ওয়াইফাই আছে, অর্থাৎ আমরা ক্যামেরার তোলা ছবি বা ভিডিও আমরা মোবাইলেও নিতে পারি, যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে, এবং সেইখান থেকে যে কোনো সোশ্যাল মিডিয়া বা আমাদের কাজের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। এটা পাশে রাখলাম। আর এর মধ্যে কিন্তু কোনো মেমোরি কার্ড নেই, স্টোরেজও এর কিন্তু ইন্টারনাল স্টোরেজ নেই বললেই চলে। তিন চারটে ছবি হয়ে গেলেই কিন্তু আর দেবে না। সেই কারণে এর প্যাকেও লেখা আছে যে মেমোরি কার্ড একটা মাস্ট এবং এসডি কার্ড। সেই কারণে আমরা এখানে এসডি কার্ড একটা ব্যবহার করব। এসডি কার্ড একটা আলাদা করে কিন্তু এটা আপনাকে কিনতে হবে। আর এর ব্যাটারি আছে, যেটা আগে ছিল কিন্তু আগে পেন্সিল ব্যাটারি ছিল, এখন হয়েছে বার ব্যাটারি। পেন্সিল ব্যাটারির আগে যে সীমাবদ্ধতাটা ছিল সেটা হচ্ছে যে পেন্সিল ব্যাটারি কিন্তু যে এখানে পেন্সিল ব্যাটারি অসুবিধাজনক, পেন্সিল ব্যাটারি চার্জ করা বেশিক্ষণ ব্যাকআপ, সেক্ষেত্রে কিন্তু বার ব্যাটারিটা অনেক নির্ভরযোগ্য। আর একটা সুবিধা হচ্ছে ক্যামেরায় ব্যাটারি ভরা অবস্থাতেই কিন্তু আমরা চার্জ দিতে পারি এখানে। তো আসুন আমরা দেখে নেব যে এর ওয়েটটা কীরকম আছে এবং আদার্স অ্যাক্সেসরিজ দেওয়ার পরে ওয়েটটা কত হয়। আসুন আমরা দেখে নিই। ক্যামেরাটি দেওয়ার পর ওয়েট হচ্ছে পাঁচশো তেরো গ্রাম, পাঁচশো তেরো গ্রাম। এবং এরপর এর মধ্যে আমরা ব্যাটারি আর মেমোরি কার্ড দেব। মেমোরি ব্যাটারি হচ্ছে বার ব্যাটারি, আমরা দেখতে পাচ্ছি চার্জিং পোর্ট এখানে আছে। ক্যামেরায় দেওয়া অবস্থাতেই এটাকে আমরা চার্জ দিতে পারি। ক্যামেরার এখান থেকে ক্যামেরার আমরা ক্যামেরাটা ব্যাটারিটা এখানে ভরবো। আসুন দেখে নিই। ব্যাটারি চলে গেল আর মেমোরি কার্ডটা চলে গেল, এসডি কার্ড যেটা আছে দেওয়া হয়ে গেল। এবার সমস্ত কিছু ভেতরে মেমোরি কার্ড ব্যাটারি দিয়ে ওজনটা আমরা কত দেখে নেবো একবার। আসুন, পাঁচশো একচল্লিশ গ্রামের মতো, অ্যাপ্রক্স সাড়ে পাঁচশো গ্রামের মতো। তো এবার আমরা এর ফিচার্সগুলো একটু আলোচনা করে নেব। এখানে অন অফ বাটন আছে, এখানে নেক স্ট্রিপের নেকে দেওয়ার জন্য যেটা স্ট্রিপটা আছে সেটা এখানে আমরা পেয়ে যাব। ক্যামেরার গ্রিপটা ভীষণ সুন্দর, কোনো এক্সটার্নাল আপনার কিছু লাগবে না এবং অনেকক্ষণ যদি আপনি কাজও করেন, অনেকক্ষণ আপনি ইউজ করেন এটা, তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তা আর এখানেও এর বর্ণনাগুলো দেওয়া আছে, আমরা আমাদের দেখাতে চাইবো যে ফিচার্স কি কি আছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেটা ফিফটি টু এক্স জুম বা আপনার আরও যেটা সিক্সটি মেগাপিক্সেল ক্যামেরা। এটা মেগাপিক্সেলের পিছনে ছুটে কিন্তু লাভ নেই, আমাদের মেন হওয়া উচিত পারফরমেন্স। পারফরমেন্স কতটা দিচ্ছে ক্যামেরাটি সেটা আমরা দেখা উচিত। মোবাইলের ক্ষেত্রেও তাই, অর্থাৎ প্রসেসর বা আরও ইন্টারনাল জিনিসগুলো কতটা সাপোর্ট করছে বা আউটপুট কতটা আমাদের দিচ্ছে সেটা কিন্তু মুখ্য হওয়া উচিত। তা এখানে ষোলো megapixel camera, fifty two X optical zoom এবং twenty four M M wide angle camera, এবং এটা অ্যাস্ট্রো জুম এবং আরও অনেক ফিচার্স আছে, প্যানোরামা এবং ফিশ I, wifi আছে। আর ডিসপ্লে যেটা আছে খুব ভালো, থ্রি থ্রি ইঞ্চি ডিসপ্লে আছে, এলইডি ডিসপ্লে, গোটাটাই এলইডি ডিসপ্লে দিয়ে আমাদের দেখতে হবে। ভিউ ফাইন্ডার কিন্তু কোনো নেই এখানে। এটা একটা ব্যাকড্রপ আমরা বলতে পারি, কেননা সানি ওয়েদারে সানলাইটে কিন্তু অনেক সময় এল এলইডি যেটা স্ক্রিন আছে এই স্ক্রিনটা কিন্তু যে অনেক সময় কিন্তু আমাদের একটু দেখতে অসুবিধা হতে পারে, তবে ব্রাইটনেস বাড়িয়ে নেওয়া যায় যে এলসিডি যে স্ক্রিনটা আছে সেটাতে। তো ফ্ল্যাশটাও যথেষ্ট ভালো এবং সাউন্ড কীরকম সেটা আমরা দেখতেই পারবো। এবং এখন আমরা যে সাউন্ডটা শুনছি সেটা শুনছি কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে, এবং আউটপুটটা হচ্ছে ক্যামেরা, আউটপুট হচ্ছে মোবাইলের আউটপুট, সাউন্ডটা ওয়্যারলেস ক্যামেরা। তো আমরা দেখে নেবো জুমটা কীরকম এবং পরে ক্লিপস আমরা দেওয়ার চেষ্টা করব যে কীরকমের জুমসটা, জুম কোয়ালিটি বা কিছু পিকচার স্যাম্পেল। এখানে আমরা প্রথমে এটা ওপেন করে নেব। সামনে দেখছি কোডাকের ব্র্যান্ডিং। ডাস্ট থেকে আপনি কিন্তু কখনোই কিন্তু ডাস্টে ইউজ করবেন না, বা রাখবেন কভারে ভালোভাবে, বা টাওয়েল অন্তত কভার না থাকলেও টাওয়েলে রাখবেন। অনেকে ক্যামেরা ব্যাগ ইউজ করেন, আপনিও ইউজ করতে পারেন, বা যে কোনো অন্য ভালো ব্যাগ বা স্লিং ব্যাগে আপনি ইউজ করতে পারেন। তো দেখছি এখানে ক্যামেরাটা, ক্যামেরার লেন্সটা যথেষ্ট ভালো এবং এর লুকসটা দেখতে পাচ্ছি। এখানে স্ট্যান্ড আছে একটা, ক্যামেরা স্ট্যান্ড, বা যে কোনো অন্য স্ট্যান্ড আপনি ইউজ করতে পারেন, অর্থাৎ যে কোনো এই ধরনের যে কোনো স্ট্যান্ড অথবা যে কোনো ট্রিপল স্ট্যান্ড আমরা ইউজ করতে পারি এই ক্যামেরাটাকে হোল্ড করার জন্য। কেননা যখন আমরা কোনো ওয়াইল্ড লাইফের ছবি তুলব বা আমরা জুম করব তখন কিন্তু হ্যান্ড হোল্ড হলে অনেক সময় কি হয়, ছবিটা ব্লার হয়ে যায় বা ফোকাসটা সরে যেতে পারে, তার ফলে কিন্তু ছবির কোয়ালিটি ডিটোরিয়েট করতে পারে। সেই কারণে আমরা স্ট্যান্ড ব্যবহার করে যদি তুলি তাহলে কিন্তু ছবি অনেক ভালো বেটার আসবে। এটা অন করব, on off on off button এটা আপনারা দেখতে পাচ্ছেন লাইট ব্লিঙ্ক করছে, ক্যামেরা ওয়ার্ক করছে। এবং এখানে যেটা আছে বিভিন্ন রকম মোড এখানে আছে, আমরা দেখব বিভিন্ন রকম মোড এখানে ওপরের ওপরটার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারবো এখানে কিরকম কি মোড এখানে হচ্ছে।
এগুলো ম্যানুয়ালেও দেওয়া আছে, সেটা ইউজ করে করেও আমরা করতে পারি। এই যে হুইলটা আছে, এই হুইলটা দিয়ে কন্ট্রোলগুলো আমরা করতে পারি এখানে। আর ওপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার এই zoom, this one is zoom, zoom in zoom out. হাতের কাছেই বাটনগুলো খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। কোডাক একসময় প্রচণ্ড নাম ছিল, এখন আবার আস্তে আস্তে মাঝে একটু বসে গিয়েছিল, এখন আবার আস্তে আস্তে আসছে। তবে এটা কিন্তু ডিএসএলআর নয়, এটা একটা ডিজিটাল ক্যামেরা বা এসএলআর বলতে পারি, কিন্তু আউটপুট ভালো বা এর কিন্তু অনেক প্রিসেট আছে, অর্থাৎ অনেক ক্রিটিক্যাল ফাংশন কিন্তু নেই। তবে এখানে কিন্তু ক্রিয়েটিভিটি একটা সীমাবদ্ধতা আছে, অর্থাৎ ডিএসএলআর যেমন আমি নিজের মন অ্যাপারচার কীরকম হবে, তার লাইটস কীরকম হবে, অনেক কিছু কিন্তু আমি নিজের মনোমতো করতে পারি, কিন্তু তার জন্য লার্নিং দরকার, তার জন্য আমাকে শিখতে হবে। আর এটাতে এমনিও আছে, প্লাস কিন্তু অনেক প্রিসেট আছে যেগুলো চটজলদি কাজের পক্ষে ভালো। তো জুম ইন জুম আউটটা আমি দেখিয়ে দেবো। এবং এখানে আর সাউন্ড কিন্তু খুব একটা নয়, লাউড নয়, যথেষ্ট ভালো এবং অনেকটা বড় zoom, fifty two X zoom. পরে আরও আপনাদের ক্লিপিংস দেওয়ার চেষ্টা করব যে বড় বড় কোনো অবজেক্টে বা দূরের কোনো অবজেক্টকে কীরকম আমরা সেগুলো কীরকম আউটপুট দেয়, তখন আপনাদের নিশ্চয়ই বুঝতে পারবে যে কোনটা বেটার বা কীরকম ভালো ভালো আউটপুট আসে কি না। ফ্ল্যাশটা এখানে আছে লো লাইটের জন্য এবং ফ্ল্যাশ যথেষ্ট ভালো। ফ্ল্যাশেরও আপনাদের আমি দেখাবো যে একবারে অন্ধকার ঘরেও কিন্তু এই ফ্ল্যাশে যথেষ্ট ভালো ছবি আসে, ঘরের মধ্যে, আউটডোর বলছি না, কেননা রিফ্লেক্টের জন্য একটা মিডিয়াম দরকার। তো লাইটসে কিন্তু সবচেয়ে ভালো পারফরমেন্স করে সানি ওয়েদারে বা ফুল ডে লাইটে, আর লো লাইটেও পারফরমেন্স ভালো, কিন্তু সান মানে ফুল লাইটে সবচেয়ে ভালো পারফরমেন্স। এটা হচ্ছে যে ক্যামেরার ফ্ল্যাশ খুব সুন্দর, এবং এখানেই মাইক্রোফোনেরও যে আউটপুট আছে, ভিউ ফাইন্ডার নেই, এটা ফ্লেক্সিবল, এটা না লাগলে আমরা বন্ধ করে দিতে পারি এরকম। আবার জুম ইন জুম দরকার না পড়লে কাছের অবজেক্ট হলে আমরা এটাকে এরকমভাবে ইন করে নিতে পারি। এবং আরেকটা মাইক্রো মোডও দেওয়া আছে, মাইক্রো মোডে আমরা ছোট কোনো অবজেক্টে ছবি তুলতে পারি। আর সুবিধা কি, আমরা এখানে সোশ্যাল মিডিয়ায় বা যে কোনো আমাদের ইনস্টাগ্রামে বা ফেসবুকে বা আরও যেগুলো মিডিয়াম আছে সেখানে কিন্তু খুব সহজেই আমরা ছবি শেয়ার করতে পারি ওয়াইফাই মোডে। আর যদি আমাদের কাজ হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু সবসময় ইউজ করবেন এটা ক্যাপটা।
আর ঝর্ণা, কুয়াশা, বৃষ্টি, ধুলো এগুলো থেকে কিন্তু দূরে থাকবেন, কেননা আপনার ক্যামেরা আপনার কাছে মূল্যবান। আর এগুলো থেকে দূরে থাকবেন, ক্যামেরার লাইফ ভালো থাকবে। আর ডাস্ট ফ্রি জায়গায় রাখবেন, ভালোভাবে কভার করে রাখবেন। আমরা একটা কভার, এর এর যেটা কভার আছে, এর কিন্তু কোনো কভার ফ্রি দেয়নি, আপনি কভার একটা বাই করে নেবেন। তো এই হচ্ছে ছোট্ট রিভিউ, পরে আবার ফলো আপ দেওয়ার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন, কেমন লাগলো বলবেন। আর এর লিঙ্কটাও আমরা কমেন্টে বা ডেসক্রিপশন দেওয়ার চেষ্টা করব, আপনারা বুঝতে পারবেন এবং তুলনা করবেন। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, নমস্কার।